বসন্ত উৎসব হল বাঙালির রঙে ভরা একটি উৎসব। শীতকে বিদায় জানিয়ে বসন্তকালকে আহ্বান জানাতে এই বসন্ত উৎসবের ছোঁয়া। চোদ্দই মার্চ রবিবার এই বসন্তের টানে তথ্য সাংস্কৃতিক দপ্তর কুমারঘাট শাখা ও পুর পরিষদের যৌথ উদ্যোগে কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় দোল উৎসব দু হাজার পঁচিশ। এই উৎসবে উপস্থিত ছিলেন পঞ্চাশ পাবিয়াছড়া কেন্দ্রের বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, কুমারঘাট মহকুমার শাসক এন এস চাকমা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। নাচ গানের মাধ্যমে ভরপুর আনন্দ উল্লাসে উদযাপন করা হয় এই দোল উৎসবটি।
এই যে হোলি, দোল উৎসব, এটার পেছনে অনেক কারণ এখানে আলোচনা হয়েছে, কিভাবে সৃষ্টি হয়েছে, কারা খেলেছিল সেই বৃন্দাবন, রাধা কৃষ্ণ গোপীগণ নিয়ে, ঠিক আছে। কিন্তু এই যে সময়, এই যে সিজন, এখনের যে সিজনটা চলছে, ওয়েদার যেটা চলছে, এই ওয়েদারের সঙ্গে, এই আবহাওয়ার সঙ্গে চিন্তা ভাবনা করে যে যে আবির গুলদস্তা যেটা আবির যেটা তৈরি করা হয়, তার মধ্যে এমন একটি পদার্থ সেটা থাকে, এই সময় যদি আবির আমাদের শরীরে এটা যদি লাগে বা আমরা যদি লাগাই, তাহলে সেই যে এই সময়ের যে একটা ভাইরাস, এটা কিন্তু থেকে আমরা মুক্তি পেতে পারি। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের এই দোল উৎসবের মধ্যে দিয়ে, রং খেলার মধ্যে দিয়ে আমাদের সম্পর্ক সুদৃঢ় হয়, পারিবারিক সম্পর্ক, বন্ধুদের মধ্যে সম্পর্ক, পড়োশির সঙ্গে সম্পর্ক, সজ্জনের সঙ্গে সম্পর্ক, সেটা অটুট হয়, সম্পর্ক বাড়ে।
তো এই দোল উৎসবের মধ্যে দিয়ে, রং আবিরের মধ্য দিয়ে যে গোটা ভারতবর্ষে প্রত্যেকটা মানুষের সঙ্গে ব্যক্তি ব্যক্তি যেন একটা মধুর সম্পর্ক, একটা সুসম্পর্ক, একই জায়গায় যেন আমরা আসতে পারি, তার জন্য রং খেলতে হয়। তার জন্য আমি বললাম যে কারা কারা এখানে রং খেলেছে, কেউ রং খেলেই নেই, তো এখানে আসার প্রয়োজনই ছিল না। রং খেলেনি, আমি খেলেছি, আমি অনেককে রং দিয়েছি, অনেকে আমাকে রং দিয়েছে, সারা শরীর আমার একদম রঙে রাঙিয়েছিলাম। তো আমাদের যে সেই প্রাচীনকাল থেকে প্রচলিত যে ব্যবস্থা রয়েছে, আমাদের যে সংস্কৃতি রয়েছে, যে সংস্কৃতিটাকে আমাদের ধরে রাখার জন্যেই আজকে এই জায়গাতে দোল উৎসব পালন করা হচ্ছে।
নানা রঙের আবিরের ছোঁয়ায় মুখরিত হয়ে ওঠে কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়াম। অনুষ্ঠান শেষে কচি কাচাদের জন্য মিষ্টি মুখের আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। Bureau report, voice eighteen.